Good morning. এ দেখো রেডি হয়ে গিয়েছি, রেডি হয়ে বসলাম, এগারোটায় বেরোবো। তো এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা। তো এই যে মেয়ে রেডি হচ্ছে, ওই যে মা এসেছে, এই যে তোমাদের দাদা রেডি হচ্ছে, আর এই যে সমস্ত লাগেজ, এই যে ব্যাগ, এই দেখো, আর এইদিকে অবস্থা দেখো কি অবস্থা, এসে সব গুছাবো। একটা জায়গায় কোথাও বেরোতে গেলে এরকম হয়, আবার এসেও এরকম হয়, অগোছালো হয়ে যায়। এই যে এই ব্যাগটা নিয়েছি, এই যে এই একটা ব্যাগ হয়েছে, এইটা খাবারের ব্যাগ, আর না ওইটা খাবারের ব্যাগ, এখানে মার ব্যাগ, আর এটা আমাদের সব একসাথেই। তো যাই হোক, বাবার যাওয়াটা ক্যান্সেল হলো, বাবা যাচ্ছে না, তার কারণ হচ্ছে বয়স হয়েছে, বুঝতেই পারছো, বাবার একটা মানে একটু সুগারের প্রবলেম হয়েছে, তো তার জন্য বারবার একটু টয়লেট পটির ব্যাপার আছে, তো যায়, সেই কারণেই আর কি বাবা রিস্ক পাচ্ছে না, ঠিক আছে। এবার অত দূরের রাস্তা তো, একটা মানুষ যদি নিজের রিস্ক না পায়, এবার আমরা যতই বলে কয়ে হয়তো জোরজবস্তি নিয়ে যাব, তখন গিয়ে একটা সমস্যা হবে। তো যাই হোক, আমি মা, মানে দুই মা মেয়ে, তোমাদের দাদা, আমার একটা মাসি যাচ্ছি। আমার আগের ভিডিওতেও ওই মাসিকে দেখেছো আমাদের বাড়িতে, মার সেই বান্ধবী। তো আমরা সবাই যাচ্ছি। তো চলো, জানি না কতটা কি শেয়ার করতে পারবো, তো চলো বেরিয়ে পরে আসছি। তো তারপর দেখো আমরা বেরিয়ে পড়েছি। তো টোটো পেয়ে গেছি আজকে, একদম বাড়ির গলির মুখ থেকে টোটো পেয়েছি, মানে আমাদের বারোয়ারির কাছেও যেতে হয়নি। তো যাই হোক, তো মা, আমি, তোমাদের দাদা আর তোমাদের মানে আমার মা হচ্ছে স্টেশনে চলে আসবে, আর ওই মাসিও স্টেশনে চলে আসবে। ওই মাসির তো আসার ঠিকই ছিল না, কথায় বলে না কার আসার কথা কে আসে, তাই না? সত্যি তাই, বাবা জগন্নাথ সত্যি যদি না টানে আসা যায় না। হয়তো আমার বাবাকে এবারে টানলো না, না হলে কি আর বলি তোমাদের, তোমরা তো বুঝতেই পারছো, তোমরা ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। তো দেখো মাও চলে এসেছে, তো ওই মাসির জন্য একটু ওয়েট করব আমরা। তো ট্রেনটা দিয়ে দেয়, ট্রেনটা এত পরিমাণে লেট, তোমাদেরকে কি বলি, ট্রেনটা কিন্তু প্রচণ্ড লেট ছিল। মানে আমাদের, আমরা যে কলকাতায়, কলকাতা বলছি, আমরা যে শিয়ালদায় নেমেছি, যেই ট্রেন আড়াইটেয় ঢুকবে, মানে দুটোর সময় সেই ট্রেন কিন্তু নৈহাটিতে, মানে নৈহাটিতে ঢুকলো কৃষ্ণনগর থেকে। তাহলে বলো কতটা লেট। তো মা আর এই যে মাসি দেখো আসছে, আমরা তো দু নম্বরে এসে দাঁড়িয়ে রয়েছি, কারণ দু নম্বরে বা তিন নম্বরেই ট্রেনটা দেয়, কারণ আমি তো ফোনে দেখে নিয়েছি, ফোনে দু নম্বর দেখাচ্ছে, অনেক সময় চেঞ্জ করে। তারপর দেখো ট্রেনে কি ভিড়, ভাগ্যিস কৃষ্ণনগর থেকে লোকালে এসেছিলাম বলে আমরা জায়গাটা পেয়ে গিয়েছি, সবাই জায়গা পেয়েছি, শুধু মা আর মাসি এত পরিমাণে ভিড় ছিল বলে ওরা হচ্ছে লেডিসে গিয়েছে, মানে পাশেরটাই হচ্ছে লেডিস, এই বগিটার পাশেরটা। তো আমি এখানে তোমাদের দাদা, মেয়ে, আমার শাশুড়ি, আমরা রয়েছি, ঠিক আছে। আর আমাদের হচ্ছে শিয়ালদায় দেখো এখন নেমে পড়েছি। শিয়ালদায় নেমে আমরা হোটেলে খেয়ে নেবো, কারণ সকালবেলায় তো যাই হোক একটু জলমুড়ি টুড়ি হালকা খাবার খেয়ে এসেছিলাম। তো আমি মা, মেয়ে, তোমাদের দাদা আমরা ভাত খেলাম। মেয়ের শরীরটা ভালো না, বাঁধাকপির তরকারি দিয়েছিল, সবজি ভাত চল্লিশ টাকা করে, কি বলি সে একটুখানি করে ভাত, তো যাই হোক খেতে তো হবেই। এবার মেয়ে মেয়েকে কপিটা খাওয়ালাম না, অন্য কোনো তরকারি ওদের ছিল না, আর একটু আলুর চিপস দিয়েছিল। তো মেয়েকে হচ্ছে ডাল দিয়ে আর ওই আলু চটকিয়ে মেয়েকে ভাত খাইয়ে দিলাম। আর এই মাসি হচ্ছে খেলো চাউমিন, তো চাউমিনও চল্লিশ টাকা নিয়েছে। তো দেখো আমরা সবাই খেয়ে নিচ্ছি। তো খুব মন খারাপ করছে, তার কারণ হচ্ছে মেয়ে অনেক দিন থেকে বলেছিল মামা শিয়ালদায় যখন নেমে আমরা খাবো আমি বিরিয়ানি খাবো। এবার কি বলতো এতটা লেট হয়ে গিয়েছে, আর মেয়ের শরীর ভালো না, এবার ও একা খেতে পারবে না, আমরা হুটোপাটা করছি। আর আমি না রাস্তাঘাটে যেখানে সেখানে আমার বিরিয়ানি খেতে ভালো লাগে না। বিরিয়ানি কেন, আমার মাংসর কোনো জিনিসই আমার বাইরে খেতে ভালো লাগে না, কারণ মরা মুরগি টুরগি হবে না কি হবে, কিছু মনে করো না। সত্যি বলতে এইটা আমার খুব মানে খারাপ লাগে, আমি খাই না, আমার ভালো লাগে না। তারপর দেখো শিয়ালদা থেকে নীলরতন হসপিটালের সামনে দাঁড়িয়ে আছি, সবাই টয়লেটে গেছে, আমাকে ব্যাগ পাহারা দেওয়ার জন্য দাঁড় করিয়ে রেখেছে, তো আমি ব্যাগ পাহারা দিচ্ছি। তো যাই হোক মজা করলাম, ভালো লাগছে বেশ। তবে আমরা এখান থেকে এখন শালিমার যাব, কারণ আমাদের যেই ট্রেনটায় যাওয়ার কথা ছিল হাওড়া থেকে লোকাল, সেইটায় আমরা যাব না, কারণ আমরা ওই ট্রেনটা পাইনি, মানে পাবো না, কারণ আমাদের শিয়ালদায় গাড়ি ঢুকেছে তখনই সাড়ে তিনটে বাজে, এত লেট ছিল গাড়িটা, মিনিমাম এক ঘন্টার ওপরে। এইবার শালিমার থেকে জগন্নাথ এক্সপ্রেস ছিল হচ্ছে সন্ধ্যে ছটা পঞ্চান্নতে, ঠিক আছে। এবার সেই কারণে আমি তো ট্রেনে বসেই চিন্তা করছি যে আমাদের হাওড়া গিয়ে লাভ নেই, ট্রেনটা আমরা কোনো মতেই পাবো না, হাওড়ার থেকে ওই ট্রেনটা চারটে পঞ্চাশে ছেড়ে দেবে, তাহলে সাড়ে তিনটেই শিয়ালদা নেমেছি, তারপর খাওয়া দাওয়া করে হাওড়া যাওয়া, কখনো ট্রেন পাবো না। তারপর দেখো শালিমার যাবো, ট্যাক্সিতে উঠে পড়েছি, ট্যাক্সি আমাদের চারশো টাকা ভাড়া নিল, মানে রিজার্ভ পুরো। কীভাবে বসেছি দেখো, কারণ সামনে মেয়েকে নেওয়া যেত, কিন্তু ট্যাক্সির ড্রাইভার কাকা বলল যে ওখানে নাকি সামনে দুজনকে দেখলে নাকি ট্রাফিক ধরবে, ফাইন টাইন করবে, কলকাতায় অনেক রকম নিয়ম আছে, তো সেই কারণেই আমরা কোনো রকমের চারজন একটু চেপে চুপে বসেছি। আমার খুব কষ্ট হচ্ছিলো, মেয়েকে আমার কোলের মধ্যে নিয়ে নিয়েছিলাম আর কি। তো যাই হোক তারপরে চলে এসেছি। তো দেখো এটা হচ্ছে বিদ্যাসাগর সেতু নাকি কি বলে, তাই হবে হয়তো, অত জানিও না। বেশ ভিউটা ভালো লাগছিল। তোমাদের দাদাকে বললাম যে একটু ভিডিওটা করে দাও। আর এখন আমি ভিডিও ভয়েস ওভার দিচ্ছি, কিন্তু হোটেলে মানে পুরীতে পৌঁছে গেছি, রুমে চারিদিকে অনেক রকম শব্দ টব্দ হচ্ছে। ভেবেছিলাম ট্রেনে ভিডিওটা এডিট করব, কিন্তু এদিক ওদিক থেকে সবাই ফোন দেখছিল, গান টান শুনছিল, তো ওই কারণেই আমি আর সেরকম রিস্ক নিয়ে ভিডিওটা এডিট করলাম না। তো তারপর দেখো শালিমার স্টেশনে চলে এসেছি। এই হচ্ছে শালিমার স্টেশন, আমি প্রথম আসলাম। তবে হাওড়া স্টেশনটা দেখার খুব ইচ্ছা ছিল, আমি কখনো হাওড়া স্টেশন দেখিনি। তো কি আর করা যাবে, যবে আবার দেখার মানে সুযোগ হবে সে তবে দেখব। তারপর দেখো শালিমার স্টেশনে নেমে অনেকটাই টাইম আছে আমাদের হাতে, এখন মিনিমাম বাজে হচ্ছে পাঁচটা, তো ছটা পঞ্চান্নতে গাড়ি। তো একটু চা খেয়ে নেবো, চা খেয়ে তারপরে আমরা যাব হচ্ছে শালিমার স্টেশনের ভেতরে, ওখান থেকে টিকিট কাটবো। টিকিট আমাদের হঠাৎ করে মানে যেহেতু আসা, তো আমাদের একশো ষাট টাকা করে নিল। তো ভালো এসি, ভালো, তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। তো যাই হোক, তো ওই ট্রেনে হচ্ছে আমাদের হাওড়া থেকে জলেশ্বর অবধি চল্লিশ টাকা নিত, আর জলেশ্বর থেকে একদম পুরী পর্যন্ত নিতে হচ্ছে ষাট টাকা, আমাদের একশো টাকা খরচ হতো, ঠিক আছে। এবার এই জন্যই আমরা রিজার্ভেশন করি না, আমাদের আসা যাওয়া ক্যান্সেল হয় এই কারণে। মেয়ের শরীর খারাপ ছিল, আমরা তো ভাবিনি আমরা এইভাবে আসতে পারবো। তারপর দেখো বাবার শরীর খারাপ হলো, বাবা আসতে পারলো না, বাবা মানে আসলো না, ঠিক আছে মা এলো, কিন্তু মেয়েকে ছেড়ে তো আর আমরা আসতে পারবো না, তাই না বলো? তো এই আর কি। তারপর দেখো আমরা স্টেশনে বসে আছি, তোমাদের দাদা বলছে যে কিছু খাবার নিয়ে আসি, ও আবার একটা চকো চিপস বিস্কুট, একটা হ্যাপি হ্যাপি বিস্কুট, আর হচ্ছে দুটো কুরকুরের প্যাকেট নিয়ে আসলো, মানে রাত্রেবেলায় যদি লাগে। এই দেখো চকো চিপস বিস্কুটটা আমি আগেই মানে খেয়ে নিয়েছি, ভিডিও শেয়ার করার কথা মনে ছিল না, দিয়ে তখন মেয়েকে বললাম যে এটা দেখিয়ে। গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো ট্রেনে উঠে সবাই বসে পড়েছি। এই যে এই যে মেয়ে নিল ঘুগনি, ওই দেখো কটা বাজে এখন, ছটা উনিশ, সাতটা পাঁচে ট্রেন ছেড়ে দেবে। এই যে আমরা সবাই ভালোভাবে জায়গা পেয়ে গেছি। শুধু মনটা খারাপ লাগছে বাবার জন্য, কারণ আমাদের তো এই ট্রেনে আসার কথা ছিল না, আমরা ভেবেছিলাম লোকাল ট্রেনে যাব। এবার কৃষ্ণনগর লোকালটা যেহেতু এতটা লেট করলো, পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা লেট, কাজেই আমরা এখন জগন্নাথ এক্সপ্রেসে যাচ্ছি। তো দেখো কত সুন্দর আমরা ফাঁকা গাড়ি সবাই মিলে জায়গা পেয়ে যাচ্ছি। বাবা একটু টয়লেটের সমস্যার জন্য রিস্ক পেলো না, বাবা যেহেতু বারবার একটু টয়লেটে যেতে হয় বাবাকে, তো সেটাই মন খারাপ লাগছে যে আসতে পারলো না। যাই হোক পরে এক সময় ঘুরিয়ে নেওয়া যাবে। তো দেখো আমরা কত সুন্দর সবাই জায়গা টায়গা পেয়ে গেছি, ঘুগনিও খাচ্ছে। তো চলো এই যে মেয়ে খাচ্ছে সবাই। চলো ট্রেন ছাড়ুক, পরে আসছি। রাতে খাবার বলতে মা রুটি করে এনেছে, আর আমি এনেছি হচ্ছে বেগুন ভাজা করে, ঠিক আছে। এগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, সকালবেলায় ঘরের থেকে শেয়ার করলে আর ভিডিও আর অন্য দিনের মতনই তো হয়ে গেল, আর বাইরের সব কিছু কী করে শেয়ার করব। তারপর দেখো চা খেয়ে নেব। তো চাটা হচ্ছে দশ টাকা করে, তো দুটো চা তিনটে চা তিরিশ টাকা নিল। তো কী আর করা যাবে, ট্রেনে এরকমই দাম। এটা হচ্ছে লেবু চা, তবে বিট লবণই দেয়নি জানো তো, যখন খেলাম তখন দেখছি বিট লবণ দেয়নি, একটু বিট লবণ দিলে একটু টক টক হলে লেবু চা কিন্তু ভালো লাগে। তো কী আর করা যাবে, বাইরে তো আর বাড়ির মতন হবে না, তো সবটা মানিয়ে গুছিয়ে চলতে হবে। তো এবার হচ্ছে ট্রেন আমাদের ছেড়ে দেবে। রিজার্ভেশন টিকিট না কেটে এত সুন্দর, এ দেখো মা শুয়ে আছে, জানি না কতক্ষণ শুয়ে থাকতে পারবে। তো যাই হোক, যেখান থেকে ট্রেনটা ছাড়ছে সেখান থেকে জায়গা তো পেয়েছি, তো সেটাই যে রিজার্ভেশন টিকিট না কেটেও এত সুন্দরভাবে জায়গা নিয়ে আমরা যাচ্ছি। ট্রেন ট্রেনে লোক অবশ্যই উঠবে, স্টেশনে ট্রেন আরও দাঁড়াবে, লোক অবশ্যই উঠবে, কিন্তু এখান থেকে তো জায়গাটা আমরা এত সুন্দরভাবে পেয়েছি, মানে একটা একটা করে সিট আমরা পেলেই হলো। তোমাদের দাদা ওইখানে চলে গেছে, ওই দেখো।
তো দেখলাম না তোমাদের দাদা ছেলে মানুষ তো, ওখানে ওদের ছেলেদের ওইখানে সুবিধা, বললাম আর ওখানেই সুবিধা। তো যাই হোক, সেরকম একটা ঠান্ডা নেই জানো তো। আজকে ভিডিওটা ওই ট্রেনে যখন খাওয়া দাওয়া করবো তারপরে শেষ করে দেবো, দিয়ে ওখানে রাত্রেবেলায় ট্রেনের মধ্যেই ভিডিও এডিট করব। জানি না তোমরা ভয়েস ওভারে হয়তো সবই শুনতে পাবে, সাইডের হয়তো ট্রেন চলছে, অনেক সাউন্ড টাউন্ড আসবে, কিন্তু কিছু করার নেই, নাহলে আমি ভিডিওটা আর কখন এডিট করবো তাই না? তো এই আর কি, নাহলে আবার ভিডিও কালকে আপলোড দিতে পারবো না। তো আবার সকালবেলা মর্নিং থেকে, মানে যখন ট্রেনটা ঢুকবে ঢুকবে ভাব, তখন থেকে মানে ভিডিওটা আবার শুরু করব। আর ট্রেন তো সাড়ে চারটেয় দেখাচ্ছে মানে ফোনে, ওই সাড়ে চারটে পৌনে পাঁচটার এরকমই হয়তো ঢুকে যাবে ভোর। তো যাই হোক এই আর কি, রাত্রেবেলা লাইভও করবো, ভালো লাগছে। এখানে চার্জারের পয়েন্ট আছে, তো একবার ভাবছিলাম যে লোকাল ট্রেনে গেলে চার্জারের পয়েন্ট থাকবে টাকবে কি না, ওখানে হয়তো চার্জ দিতে পারবো না ভিড়ভাট্টার মধ্যে, তাহলে হয়তো রাতে আর লাইভ করা হবে না আমার। তো যাই হোক আর অসুবিধা নেই। এই যেখানে চার্জারের পয়েন্ট রয়েছে, ফোনে আমার চার্জও কম ছিল, এখন আবার একবার হান্ড্রেড পার্সেন্ট করে নিলাম। বা কেমন লাগছে বা? তুই ভেবেছিলি কালকে আসতে পারবি? সত্যি আমরা ভাবিনি বল, তুই তো কালকে ভাবিসনি আসতে পারবি। এখন কেমন লাগছে?
ভালো, এই ট্রেন ছেড়ে দিয়েছে।
ছেড়ে দিয়েছে। তো ট্রেন ছাড়লো, দেখো এই যে ট্রেন ছেড়ে দিয়েছে। তো তারপর দেখো তোমাদের দাদা সেই মুড়ি ভিজিয়ে, মুড়ি বলছি ছোলা ভিজিয়ে রেখেছিল কলি বেরোনোর জন্য। তো সত্যি কলি বেরিয়েছে। ওকে আমি অনেক ঝাড়া ঝেড়েছি যে তুমি তিন দিন আগে ছোলা ভিজিয়েছো, কলি কি বেরোবে? তাই বলছে দেখো কলি বেরোয়নি, সত্যি এগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে। আর মুড়ির প্যাকেট মাসি নিয়ে এসেছিলো, আর শশা নিয়ে এসেছিলো, তো পেঁয়াজ নিয়ে এসেছিলাম আমরা, চাকু নিয়ে এসছে তোমাদের দাদা, সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে এসছে। তো কি খাবার উঠবে না না উঠবে। তবে দেখো সত্যি খুব ভালো লাগছে এইসব সময়গুলো, মানে এগুলো বলে বোঝানোর মতন না। তো সবাই মিলে একসাথে বসে খাওয়া। তবে তোমাদের দাদা বলেছিল যে চানাচুর বা ভুজিয়া নিয়ে আসবো, কারণ আমাদের তো মুদিখানা দোকান থেকে তোলাই হয়, এগুলো ঘরে ছিল। কিন্তু আমি দেখলাম না যদি গ্যাস ট্যাস হয়ে যায়, সেই কারণে আর কি চানাচুর ভুজিয়া তোমাদের দাদাকে আনতে দিলাম না। তো এটাই ভালো। তো খেয়ে নিচ্ছি। তো ট্রেন তো দারুণ যাচ্ছে, দারুণ, তোমরা তো শুনলেই, তোমাদের তো বললামই। মানে আমাদের ওই আমরা সেটাই ভাবছি যে আমরা যদি ওই লোকাল ট্রেনটায় আসতাম না, তাহলে কিন্তু ভোর সাড়ে চারটে পর্যন্ত আমাদের জলেশ্বর স্টেশনে বসে থাকতে হতো। মানে ভোর সাড়ে চারটে জলেশ্বর থেকে ট্রেনটা আর কি ছাড়তে হচ্ছে পুরীর উদ্দেশ্যে। সেখানে আমরা কিন্তু ছটার সময় পুরীতে নেমে গেছি, ছটা দশে পুরীতে নেমে গেছি। তো এই আর কি, যেহেতু আমি ভিডিওটা পরে ভয়েস অ্যাড করছি তাই তোমাদের আগেই বলে দিলাম যে ছটা দশে নেমে গেছি। তো কি বলো তো, আজকে কেন জানি না ভিডিও এডিট করতে গিয়ে কেমন যেন একটা নার্ভাস নার্ভাস লাগছে, কেন বুঝতে পারছি না। এদিক ওদিক থেকে প্রচণ্ড সাউন্ড আসছে তো, তারপর জার্নিতে তো ভালো লাগছে না, মানে একদম এনার্জি নেই। কিন্তু কাজটা তো কাজের মতন করেই করতে হবে, তাই না বলো? তো তারপর দেখো আর কিছু মাঝখানে শেয়ার করিনি। ট্রেন তো চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, খুব স্পিডে চলছিল। তবে একটু মাঝ রাস্তায় গিয়ে ট্রেনটা আসতে চলেছে, কারণ হয়তো কুয়াশার জন্য, প্রচণ্ড কুয়াশা ছিল। আর দেখো আমি বেগুন ভাজা করে এনেছিলাম এক টিফিন কৌটো, আর মা এনেছিল তেইশটা রুটি করে। তো সবাই আমাদের বেশ ভালোভাবেই হয়ে গিয়েছে।
তো মেয়ে দেখো আবার তোমাদের দাদার ওইদিকে জানলার পাশে সিট খালি ছিল, বুঝতেই পারছো আমরা এই যে এই ট্রেনে যাচ্ছি কীরকম ফাঁকায় ফাঁকায় আমরা যাচ্ছি, তাই না বলো? তো রিজার্ভেশনও মনে হয় এতটা ফাঁকা না, বলতে পারবো না। তো যাই হোক চলো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তো ট্রেন তো খুব রানিংয়ে যাচ্ছে, এখন বাজে এগারোটা। তো এখন ভিডিওটা শেষ করে দেবো, এখন আমি একটু লাইভে বসবো। তো রাত তো কাটাতে হবে, ওর জন্য লাইভটা বেকার অফ করেও লাভ নেই। আর এখানে যেহেতু চার্জারে চার্জ দেওয়ার ব্যবস্থা আছে, এই ফোনে চার্জ দেওয়ার ব্যবস্থা আছে। তো এই যে মা মাসি সব তোমাদের দাদা মেয়ে ওই দিকে চলে গিয়েছে। তো বেশ ভালোই যাচ্ছি, মনেই হচ্ছে না যে এত দূরের রাস্তা যাচ্ছি অথচ রিজার্ভেশনের টিকিট কাটিনি, এটাই দারুণ অভিজ্ঞতা। তো যাই হোক, ভগবান যা চান ভালোর জন্যই চান, ওর জন্যই হয়তো সবটা ভালো ভালোই হচ্ছে। তো যাই হোক চলো, হুম আজ তবে এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার আগামীকাল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা ভাবছি লাইভ শেষ করে ট্রেনে বসে এডিট করে দেবো। তো আবার সকালবেলায় যখন স্টেশন থেকে মানে ট্রেন থেকে নামবো, পুরী স্টেশন থেকে বা ট্রেনের থেকেই ভিডিওটা শুরু করব। চলো সবাইকে গুড নাইট।